আজকে তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে আলোচনা করব, একটি একটু ব্যতিক্রম টাইপের। সবাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখবেন যে এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। দেখেন এই জায়গা বলছে কি, দেখেন যে X equal ten, Y equal X into five, Y equal Y modulus three. বলছে সর্বশেষ ওয়াই চলকের মান কত? সর্বশেষ ওয়াই চলকের মান হচ্ছে এই যেটি, সর্বশেষ ওয়াই চলকের মান কোনটি? এই ওয়াইয়ের মানটা বের করতে হবে। এখন প্রোগ্রামিংয়ের ভাষায় এই যে এইটাকে কি বলে? ভাগশেষ বলে। কি বলে? ভাগ শেষ, এটাকে ভাগশেষ বলে। দেখেন এত কষ্ট করে ভিডিও করি, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকলে নিত্য নতুন ভিডিও উৎসাহিত হব আমি। দেখি কে কে লাইক কমেন্ট শেয়ার করে। দেখেন তাহলে এই যে ওয়াই মডুলাস থ্রি, এখন আমাদের এই এক্সের মানটা আমরা মান নির্ণয় যেভাবে মান বসাইছি, তাহলে দেখেন যদি আমরা এই জায়গা বসা Y equal X into five, ও আরেকটা কথা, বীজগণিত রাশিতে এইটাকে গুণ বলে, কিন্তু প্রোগ্রামিংয়ে এইটাকে গুণ বলে। এখন এক্সের মান কত? দশ। তাহলে এই জায়গায় এক্সের মান কত বসবে? দশ ইন্টু কত? ফাইভ। তাহলে কত বসবে? পঞ্চাশ বসবে। কত হয়? পাঁচ দশকে পঞ্চাশ। এখন দেখছেন ওয়াই এর সর্বশেষ চলকের মান বের করতে হলে আমরা এইভাবে একটু সাজিয়ে নিতে পারি যে ওয়াই ইকুয়াল ওয়াই মডুলাস কত? থ্রি। আমরা এই জায়গা কত পেয়েছিলাম? পঞ্চাশ পেয়েছিলাম। এক্সের মান যদি বসাই দিই, এক্সের মান দশ বসাইলে কত হয়? পাঁচ দশকে পঞ্চাশ। তাহলে এখন এই ওয়াইয়ের মান কত পাইলাম? পঞ্চাশ। তাহলে এই জায়গা এই পঞ্চাশ যদি আমরা থ্রি, তাহলে এখন এটাকে যদি ভাগশেষ, কি বলছে? মডুলাস মানে কি? ভাগশেষ। তাহলে এটাকে যদি আমরা তিন দিয়ে একটু ভাগ করি, যে তিন পঞ্চাশ ভাগ, দেখেন তো তিন পঞ্চাশের মধ্যে কতবার যায়? তিন ষোলো আটচল্লিশ। এখন দেখেন এটা বিয়োগ করলে ভাগশেষ কিন্তু টু, ভাগশেষ যেহেতু ওয়াই ইকুয়াল ওয়াই মডুলাস তিন দিয়ে ভাগ করছে, তাহলে ভাগশেষ কত হবে? দুই হবে। অ্যান্সার কিন্তু এই যেটি ভাগশেষ, এই যে এটাকে মডুলাস বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝে থাকো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ভিডিও পেতে অপেক্ষা করবো। আসসালামু আলাইকুম।